হায়েজ অবস্থায় কুরআন ধরে পড়া যাবে, আবার কেউ বলছে পড়া যাবে না, এটা সমাধান কি আসলে জানতে চেয়েছেন।
প্রথমত হায়েজ অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা জিনিস না করেছেন। একটা হলো সালাত আদায় করা, আর একটা হলো তোয়াফ করা, মানে মসজিদে প্রবেশ করা।
আর তওয়াফ করা। জি জি
তোয়াফ কেন নিষিদ্ধ? ওটা মসজিদে ঢুকতে হয়, তাহলে মসজিদে প্রবেশ করা, আর একটা হলো সালাত আদায় করা।
আচ্ছা।
এই দুইটা জিনিস অকাট্যভাবে নিষিদ্ধ।
জি
এর বাহিরে কোরআন তেলাওয়াত, জিকির আজকার বৈধ হান্ড্রেড পার্সেন্ট।
জি
আমরা আমাদের মেয়েদেরকে, মহিলাদেরকে যেমন লাইলাতুল কদর হইলেও পর্যন্ত আমরা মনে করি যে তারা রিল্যাক্স আছে, কোনো দোয়া কালাম পড়তে পারবে না, এটা ঠিক নয়।
ঠিক না আসলে, জিকির আজকার তাসবিহ তাহলিল পড়তে পারবে।
সব কিছুই পড়তে পারবে। হ্যাঁ, এখন হলো শুধু কোরআনটাকে স্পর্শ করা এবং পড়া।
জি
কোরআন পড়ার ব্যাপারেও বাধা নেই কারো, শোনার ব্যাপারে বাধা নেই, পড়ার ব্যাপারে তালিমের জন্য দায়িত্বের কারণে পড়ার ব্যাপারেও নিষেধ নেই।
জি জি
কেউ কোরআনের প্রতিষ্ঠানে লেখাপড়া করে তার সবক শোনাইতে হবে, পাঠ করতে হবে, কোরআনের ইয়াদ ধরে রাখতে হবে, এক্ষেত্রেও কারো বাধা নাই।
জি জি
এখন কোরআনটা ধরে পড়বে নাকি না ধরে পড়বে, এই জায়গায় এসে দুইটা মত।
জি
একদল বলছেন ধরবে না, আরেক দল বলছেন যে না।
তখন তখন তো আসলে কোরআন এরকম আমাদের মতো ছিল না, ছিল না।
হ্যাঁ, জি জি ছিল না, যে হাতে গ্লাভস পরে অথবা হাত মোজা পরে কোরআনে ধরবে, এটা সতর্কতা।
জি জি জি
আমরা কোরআনের ক্ষেত্রে সর্বোচ্চ সম্মানই বজায় রাখতে চাই, সম্মানের ব্যাপারটা আছে।
সম্মানের ব্যাপার আছে। জি
যেহেতু বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সেই ক্ষেত্রে আমরা সরাসরি হাত দিয়ে, ওই মুক্ত হাত দিয়ে স্পর্শ করব না।
স্পর্শ মুখস্থ পড়া যেতে পারে,
হ্যাঁ, মুখস্থ পড়া যেতে পারে। ওই যে বিভিন্ন কারণ বললাম যে যারা হাফিজ, যারা কোরআনের শিক্ষিকা, যারা কোরআন নিজেরা শিক্ষা লাভ করতেছে, হ্যাঁ হ্যাঁ ভুলে যাওয়ার আশঙ্কা আছে।
আর কোরআন সবসময় না পড়লেও ভুলে যাওয়ার আশঙ্কা থাকে এবং একটা দীর্ঘ সময় তো থাকে, সাত দিন দশ দিন, এক একজন একরকম হয়, সেজন্য পড়া যেতে পারে, মুখস্থ পড়া যেতে পারে।
জি জি পড়া যায়, জি মুখস্থ পড়া যেতে পারে অথবা গ্লাভস সহ ধরে পড়া যেতে পারে।
জি জি তাফসীর তো পড়তেই পারবে তাহলে।
জি, তাফসীর পড়তে পারবে।